আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে আমার ডেলিভারি হচ্ছে লুলু লোয়ামিতে, বুঝছেন? তো আজকে ডেলিভারি লুলু লোয়ামিতে, এখানে দেখাবো কিভাবে ডেলিভারি করে। এটা হচ্ছে লুলু লোয়ামি দেখা যাইতেছে, দেখেন। তো এই লুলু লোয়ামিতে কিভাবে ডেলিভারি করা হয় এটা বিস্তারিত দেখাবো, যাতে আপনারা যারা বিদেশে এসে মার্চেন্ডাইজারের কাজ করতে চান, মার্কেটে কাজ করতে চান, তো তাদের জন্য অনেক হেল্পফুল হবে ভিডিওটা। তো দেখেন আপনারা, এতে অনেকটা উপকৃত হবেন। এই হচ্ছে ডেলিভারি এরিয়া, অ্যাডিশনাল পার্কিং। তো এই হচ্ছে ডেলিভারি এরিয়া, এখানে ডেলিভারি করা হয়। সব কোম্পানি, বড় বড় কোম্পানি সব এখানে দেখছেন। এখানে বড় বড় কোম্পানিগুলো আগে সিরিয়াল লাগা রাখছে, এই জায়গায় আসে সিরিয়াল দিতে হয়। রিসিভিং এরিয়া এটা, এটা হচ্ছে।
ভিতরে যাইতেছি পেপারটা জমা করানোর জন্য। সিকিউরিটিকে পেপার দিয়ে পেপার জমা করায় লেখাইতে হবে, লেখাইয়া এরপরে যদি অনুমতি দেয় তাহলে সামান নামাইতে হবে।
এখানে আসে একটা ট্রলি পাই গেলাম। সকালবেলায় ট্রলিগুলো হওয়া বহুত সমস্যা। যা হোক, ভাগ্য ভালো আমার ট্রলিটা এখানে পাইলাম। সামানটা রিসিভ করাইলাম, এখন নিয়ে যাইতেছি ভিতরে ডিসপ্লে করার জন্য। তো অবশেষে কাজ কমপ্লিট করলাম, মোটামুটি কাজ শেষ, কমপ্লিট, ডিসপ্লে করা হয়েছে।